কত করে গো এগুলো? একটু আগে যা মুষলধারে বৃষ্টি হলো, তারপরে গনগনে রোদ উঠে দেখুন রাস্তাঘাট এমন শুকান শুকিয়েছে, কাউকে প্রমাণ দিতে পারবো না যে একটু আগে কত জোরে বৃষ্টি হলো। এখানে দেখছেন এখনো জল চুয়াচ্ছে, তার মানে ভাবুন এই জায়গাটা তো পুরো ভিজে গেছিল। এমনিই আমি শুকনো মাটিতে আছাড় খাই। সুজাতা একটু আগে এসে খবর দিয়ে গেল শনি রবি দুই দিনও বাসন মাজতে আসবে না। কিছুটা বাসন জমিয়ে ফেলেছি, তারপরে খবর আসলো, নাহলে এগুলো মেজে ধুয়ে নিতে পারতাম। সে যাই হোক, আজকে যা হওয়ার হয়ে গেছে, কালকে একটু সতর্ক হয়ে বাসন ফেলতে হবে কিংবা মেজে ঘষে তুলে নিতে হবে। দেখুন সকাল সকাল কি দুর্ঘটনা ঘটে গেছে। ওয়াশিং মেশিনে জামা কাপড় ওভারলোড হয়ে গেছে, জল চুইয়ে বাড়ি ঘর ভেসে যাচ্ছিল, ডুবে যাচ্ছিল। ভাগ্যিস প্রভু খেয়াল করেছে, এই নেতাটা চাপা দিয়েছি। এখন চুয়ানো জল নেতা করে নিয়ে চিপড়ে চিপড়ে বালতিতে তুলছি। কালকে সাপ দেখা গেছে না, এখন চতুর্দিক কিভাবে পরিষ্কার রাখা যায় সেই তোড়জোড় শুরু হয়ে গেছে। ভালো হয়েছে, কলা গাছের জন্য না ঘর দুয়ার পুরো অন্ধকার হয়ে থাকতো। কলা গাছ মনে হয় অমর, তাই না? যত কাটো যত ছাটো আবার সেই গোড়া দিয়ে নতুন করে কলা গাছ তৈরি হয়। এই জন্যই তো কলা পাতা, কলা, কলা গাছ পুজো আচ্ছাতে লাগে, অমর বলে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো শুক্রবার, ঘড়ির কাঁটা বললাম বারোটার ঘর পেরিয়ে গেছে মনে হয়। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, পুবুকে টিউশনে যাওয়ার জন্য ডেকে দিতে পারিনি, তা নিজেও আফসোস করছিল আর আমারও খারাপ লাগছে। আমি একটুখানি ডেকে দিতে পারতাম, অভ্যাসটা অনেকদিন আগে চলে গেছে তো। তবে আমি অন্যান্য দিন সাতটা সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে বিছানার মধ্যেই গড়াগড়ি খাই। পুবু যখন বলে মা ওঠো একটুখানি ছাতু গুলিয়ে দাও, তখন নিচে নেমে ছাতু টাতু গুলিয়ে দিয়ে তারপরে বাসি কাজে যাই। আজকে সেটাও হয়নি। অন্যদিন ইন্দ্র এসে ডাকে যে কি হলো তোমরা উঠবে না, আজকে সেও ডাকিনি। মানে এমন ঘুম ঘুমিয়েছি। এই কয়েকদিন একটু বেলা করে ঘুমাচ্ছি, মানে রাতের দিকে, তাই সকালে ঠিকঠাক টাইমে যে চোখটা খুলবে। অনেককেই দেখি যে যত রাতেই ঘুমাক না কেন, যদি পাঁচটার সময় ওঠার কথা থাকে ঠিক পাঁচটার সময় তাদের চোখ খোলে, কিংবা সাতটার সময় ওঠার কথা থাকলে ঠিক সাতটার সময়তেই তাদের ঘুম ভাঙে। আমার কোনো কালেই না, আমার পুরোপুরি সাত আট ঘন্টা ঘুম হবে, তারপরে ঘুম ভাঙবে। আজকে ডিমের ঝোল রান্না করব, দুই বেলারটা করে রেখে দিই, রাতের দিকে মেলায় গেলে আর হুটোপাটি লাগবে না। ফ্রিজে একটু লাল শাক রয়েছে, বের করে দেখি শুকিয়ে গেল না দড়ি হয়ে গেল। এই বর্ষাকালে শাক পাতা এনে মোটে ঘরে রাখা যায় না, ভেতরে ভেতরে পচে ওঠে জানেন। কটা হলো? এক দুই তিন চার পাঁচ, পাঁচখানা। আমি তো রাতে ডিম খাই না, ডিম খেলে পেট কামড়ায় রাতের দিকে। শাকটাকে ছাড়িয়ে রেখেছিলাম, এরপরে যদি পচে পুচে যায় আমার কিছু করার থাকে না। ইন্দ্রকে বলেছি এই বর্ষাকালে লাল শাক, নোটে শাক এগুলো এনো না, জলে যে শাক জন্মায় সেই শাকগুলো নিয়ে আসবে, সেগুলো পচে না জানেন, চার পাঁচ দিন হাতে সময় থাকে রান্নার জন্য। আর এই লাল শাক, কুকু যখন বলছে ওই দেখো, আমি ভাবছি কি রে বাবা, এই দরজা দিয়ে সাপ টাপ ঢুকলো নাকি? কালকে সাপ দেখেছি তো, মনে হয় চতুর্দিকে সাপ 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 সাপ। আমার এরকম হয়, ধরুন মাছি উড়তে দেখেছি, আমার চতুর্দিকে মাছি উড়ছে মাছি উড়ছে এরকম মনে হবে। মাছি আর সাপ এই দুটো খুব চোখে দালা লাগিয়ে দেয়। কি গনগনে রোদ উঠলো। ওই দাদাকে হাত পা ধুতে দেখেছে, ফড়িংয়ের চিৎকার থামায় কে? মোটে এই গলি দিয়ে অচেনা লোকজনকে যেতে দেবে না, হাঁটতে দেবে না। আজকে একটা ছোট্ট পেঁয়াজ দিয়ে রান্না করব। ইদানিং দেখছি যে তরকারিতে পেঁয়াজ রসুন একসঙ্গে পড়ছে সেই তরকারি খেলেই আমার গ্যাস অম্বল, বিকেল পর্যন্ত ঢেকুর ওঠা। এদিকে আবার ট্যাঙ্কির জল ফুরিয়ে গেছে, ঘড়ির কাঁটা দেড়টার ঘরে, একটার মধ্যে জল চলে যায়। একটু চিন্তায় ছিলাম, পাম্পে এক ফোঁটাও জল না থাকলে এরপরে দুই তিন ঘন্টা যে জলের কাজকর্ম সেগুলো হবে কি করে। পাম্প চালানোর পরে দেখি জল পড়ছে। কে খাবে? চলো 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 চলো। যেই ভাণ্ডটাতে করে ফড়িংকে জল দিই সেই ভাণ্ডর মধ্যে অর্ধেক গলা চুবিয়ে সারা দিন বসে থাকছে। গরমকালেও এরকম করেনি জল নিয়ে, এই বর্ষাকালে যেরকম করছে। এতে কি হবে বলুন তো, গলার কাছে পেটের নিচে ঘা হয়ে যাবে ভেজা থাকতে থাকতে। কাকে বোঝাই, কিভাবে বোঝাই। ঝিরি ঝিরি করে পটল ভাজা, পটলের দানাগুলো পুরো কটকটি হয়ে গেছে, চাবানোর সময় টের পাবো, আওয়াজের চোটে কান্না ফেটে যায়। আমার এরকম দানা পটল খেতে না ভীষণ ভালো লাগে। জানি সবজির দানা খেলে ইউরিক অ্যাসিড বাড়ে, আরও নানা রকম সমস্যা হয়, তবুও কিছু কিছু ভালো লাগার জিনিস মোটে ত্যাগ করতে পারছি না।
খাওয়ার জিনিস যে শরীর বুঝে ত্যাগ করতে পারবে সেই হলো আসল সাধক। বাবা, অত বড় জায়গায় যায়নি। আর এই হলো গোটা গোটা ডিমের ঝোল, একটু পাতলা পাতলা করেই রেখেছি যাতে দুই বেলা হয়ে যায়। আর দেখুন বন্ধু, আমি যখনই ডিমের ঝোল বানাই না, নামানোর আগে তো গরম মশলা দিই, তার উপরে একখানা টমেটো কুচিয়ে দিতে পারলে মনে হয় ডিমের ঝোলের স্বাদটা বেশ দারুণ হলো। হুম, আর এই হলো স্যালাড, যেটা পুপু কেটে গেছে। পুপুকে ডাকি, খিদার চোটে মাথা ঘুরছে, পেটের মধ্যে চোট আঁকছে। সকালবেলা শশা আমলকি এনে দিয়ে গেছে। পুপু ইন্দ্র প্রত্যেক দিন খাওয়ার শেষে একটা করে আমলকি চাবিয়ে খায়। আমিও খেতে পারলে ভালো হতো, কিন্তু দাঁত টকে যায় বাবা। এইটা দেখলাম তো, এতেই আমার চোখ টকে গেল। গুড ইভিনিং, এখন সময় সন্ধে সাতটা। আকাশে মেঘ দেখে তিন তিনবার মেলায় যাওয়ার প্রোগ্রাম ক্যান্সেল হলো। এখন দেখি আকাশ চকচকে ঝকঝকে, চাঁদও উঠেছে। তাই ইন্দ্রকে বললাম চলো আমাদের মেলাতলা পর্যন্ত একটু এগিয়ে দিয়ে আসবে। তা বলছে মেলাতলা পর্যন্ত যখন যাবই তখন আমিও একটু তোমাদের সঙ্গে ঘুরে ফিরে আসবো। আগে ইন্দ্রর হাত ধরে আমরা কত মেলায় গেছি। পুপু যখন ফাইভ সিক্সে পড়ে তখন আমার সঙ্গে মেলায় ছাড়তে ভয় পেত, আমি নাকি মেয়েকে হারিয়ে রেখে আসবো। আর এখন পুপু বড় হয়েছে, পুপুকে বলে দেয় মাকে হাত ধরে মেলায় নিয়ে যাবি, হাত ধরে বাড়িতে নিয়ে আসবি। আমি নাকি এতটাই টাল, মেলার জিনিসপত্র দেখতে দেখতে বাড়ি আসার রাস্তাই হারিয়ে ফেলবো। তাহলে ভাবতে পারছেন, মামনের চোখ, কান, হাত সব অক্ষত, তাই আমাকে টাল বানিয়ে দিয়েছে। আর কয়েক বছর পরে তো আর গুনতিতেই ধরবে না। ওই যে ইন্দ্র বসে আছে। আর আসার পথে আনারস নিয়ে এসছে, আমাকে মুখে বলল, তবে এখন দেখে আমি তো একটুখানি বিরক্তই হচ্ছি। আনারসের চোকলা ছাড়ানো আমার পক্ষে অসম্ভব, কারণ এর চোখ যদি একটু পেটে যায় তাহলে গলা চুলকায়, সবাই তো সেটাই বলে। কিন্তু আনারস খাওয়া খুব ভালো, যাদের পুরনো পেটের রোগ রয়েছে, বাচ্চাদের কৃমি রয়েছে, সারতে চাইছে না, তারা খালি পেটে মানে বাসি পেটে যদি আনারস খায় সমস্যার সমাধান হবে। আর একটুখানি এগোনোর সঙ্গে সঙ্গে গাড়ির হ্যান্ডেল ধরে টেনে বলবো জমা দিন জমা দিন, তারপরে হেঁটে যান। সে তোকে দু কিলোমিটার হাঁটতে হোক না কেন, ওদের জমা নেওয়ার কথা টান টুন দিয়ে ওই যে বলছে গাড়ি গাড়ি গাড়ি। হাতটা ধর, তুই হারিয়ে গেলে আবার তোকে খোঁজাখুঁজি করবে। হ্যাঁ মা, তুমি এত পেটে আমরা হাঁটতাম। আয় না, পেছন পেছন দিয়ে যাবো। রাস্তার দুই পাশে দোকানগুলো বসেছে তো নিশ্চিন্তে হাঁটা যাচ্ছে না। কখন যে কোন দোকানের জিনিস লাথি মেরে ফেলে দেবো। আরে এখানে হাত ধরে দাঁড়াচ্ছি, তোকে কি টেনে নিয়ে যাচ্ছি? দেখেছো কেমন খচ খচ করে। কত করে গো এগুলো?
দেখেছো ইন্দ্র, কতটা জায়গা ছড়িয়ে দোকানগুলো বসেছে। আমরা যখন ছোট ছিলাম ওই চার পাঁচটা লাইন দিয়ে দোকান বসতো, এখন খরিদ্দারও বেড়েছে, দোকানদারিও বেড়েছে।
বাবা লাফালাফি করে কিনতে পারবে এরকম বলছি।
চীনামাটির অ্যাস্ট্রো নিন কুড়ি টাকা, চীনামাটির হাঁড়ি নিন কুড়ি টাকা, চীনামাটির চায়না ফুলদানি কুড়ি টাকা, চীনামাটির চায়না হাঁস কুড়ি টাকা, ফুলদানি নেবেন কুড়ি টাকা, কাঁচের পেন নেন কুড়ি টাকা, কাঁচের মধ্যে জাহাজ নেন কুড়ি টাকা, কাঁচের ঘর নিন কুড়ি টাকা, কাঁচের মধ্যে তাজমহল নিন কুড়ি টাকা,
বাবা এর আগে মেলা ঘোরা হয়ে যাক, তারপরে আমরা নিশ্চিন্তে নেড়ে ঘেটে জিনিসপত্র দেখবো, কিনবো। তুমি কি কিছু কিনবে? কিনে দেবো কিছু বলো?
আরে রুমাল কিনে দাও।
কাঁচের ঠাকুরের ছবি নিন কুড়ি টাকা, কাঁচের সিনারি ছবি কুড়ি টাকা, প্লাস্টিকের।
কিনবা রুমাল? বাবাই খাবে কিছু। এই হলো মাহেশ জগন্নাথ মন্দির, আগের থেকে অনেক সুন্দর করে ফেলেছে। বিকেল থেকে বৃষ্টি বৃষ্টি না, ফুচকা মুখে একটু নেতিয়ে গেছে, ওনারও কিছু করার নেই।
খাওয়া দেবে তো, খাও তো
খাও দেবে দাদা? খাও নেই?
বাবা।
কত হয়েছে?
ভয় পাচ্ছে, চিৎকার দিচ্ছে, তাও দোলনায় উঠবে। টাটা। আচ্ছা আচ্ছা, ফোন করলে আমাদের মেলার সামনে থেকে নিয়ে যাবে তুমি? ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে, আমাদের কেনাকাটা হয়ে গেল, আমরা সাড়ে নটা পর্যন্তই বসে থাকবো মেলায়, সমস্যা নাই।
আরে দোলনা চড়ে নেবো আগে, তারপরে আবার
এখন দোলনায় চাপবি?
চাপবে না তুমি দোলনা?
আচ্ছা, আর দোলনায় আমি চাপবো না, খেয়ে নিয়েছি বাবা।
তুমি তুমি আর তুমি আর চাপবে না
আরে ফুচকার জলটা খেয়ে নিয়েছি, দোলনায় চাপলেই বমি পাবে।
তুমি আর আমি একটা
এই এই কাপগুলো ভালো বাবা, এই কাপগুলো ভালো, ভারী বাবা। তাহলে
কুড়ি টাকা।
ও একটু আসবেই। বাবা, এই লাফ দিয়ে যদি মেলার মধ্যে দৌড়ায় না। দুই দোকান থেকে দুটো জিনিস কিনেছি, একটা দোকানেও ক্যারি ব্যাগ দিচ্ছে না। এর থেকে বেশি জিনিস কিনলে হাতে করে নিয়ে ঘুরতে হবে, বিপদে পড়বো।
এই যে মেলা থেকে প্লাস্টিক করাচ্ছ,
আরে হাতে করে নিয়ে এতগুলো দোকান ঘোরা যাচ্ছে না,
দেখুন।
কোনো দোকানে প্লাস্টিক দিচ্ছে না, সবার কাছে আছে কিন্তু। একটা জিনিস নিলে আর প্লাস্টিক দেয় না।
না আছে,
নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, পয়সা আছে তো?
শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। মেলায় কোনো
যেটা পছন্দ হবে কোনোটা রাখবি না, হাতে তুলেছিস মানে নিয়ে যেতে হবে। মেলা আছে আছে করে টুক করে উঠে চলে যাবে।
করবেন না। মনে রাখবেন,
এই গার্ডারগুলো যে কি ভালো লাগছে।
নেবে না মাথায় দেবে?
না রে বাবা, এই গার্ডার মাথায় দেওয়ার বয়স চলে গেছে, ওগুলো বাচ্চা মানুষরা মাথায় দিলে ভালো লাগে।
মেলায় যে কোনো প্রকার অবৈধ ক্রিয়াকলাপ আমন্ত্রণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্তরিক উদ্যোগে পশ্চিমবঙ্গের অন্যতম পর্যটন কেন্দ্র হিসাবে মাহি শ্রী শ্রী জগন্নাথ মন্দির নবকলেবরের সংস্কার এবং জিটি রোডস্থ প্রবেশদ্বার নির্মাণ ও জগন্নাথ জিউ ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকার ও মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
না না, এদের বন্দুকের নল একটু ব্যাকা থাকে, যতই মারার চেষ্টা করিস ঠিক জায়গায় গিয়ে লাগবে না। পুপু মেলায় এসে কিছু না খেয়ে চলে যাবে, তবে বেলুন না ফাটিয়ে মেলা থেকে বেরোবে না। ওই বেলুন ফাটানো হয়ে গেছে, এবারে খাবো দাবো বাড়ি। আর বেশি কিছু কেনাকাটা করতে পারবো না।
সেই সঙ্গে কৃতজ্ঞতা জানাই শ্রীরামপুরের মাননীয় সাংসদ এবং বিধায়ককে।
কাপের দোকান থেকে একখানা পলিপ্যাক দিয়েছে বলে বাঁচোয়া, নাহলে সমস্ত কিছু হাতে নিয়ে ঘুরতে হতো। খাওয়ার এই জায়গায় কি ভিড় হয়ে গেল রে মা।
জগন্নাথ জিউ ট্রাস্টি বোর্ডের প্রধান সেবায়ী সৌমেন অধিকারী, সম্পাদক শ্রী পিয়াল কৃষ্ণ অধিকারী, সভাপতি।
এই ছাকনি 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 ছাকনি, আজকে ছাকনি কিনে বাড়ি যেতেই হবে।
না মনে রাখবেন, আপনারা সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন।
আচ্ছা আচ্ছা,
মেলায় যে কোনো প্রকার।
আর এই তো বন্ধু, আমরা মেলা থেকে চলে এসেছি। ইন্দ্রকে ফোন করেছিলাম, মেলার সামনে গিয়ে দাঁড়ালো, ওর গাড়িতে করেই আসলাম। আর আজকে মেলায় গিয়ে ব্যাগ, ফোন, বুক পেট দিয়ে আগলে রেখেছি যাতে কেউ টাচ না করতে পারে। আর শ্রাবণ মাসের যে সবুজ চুড়ি আমি প্রতি বছর পরি সেটা পরে চলে এসেছি। আর কিছুই নাই, শ্রাবণ মাসে তো প্রচুর জলবাহিত রোগ হয়, মানুষের মন মেজাজও খারাপ থাকে রোগ ভোগের জন্য। সবুজের দিকে তাকিয়ে থাকলে মনটা ভালো হয়, সেই কারণেই সবুজ চুড়ির ব্যবস্থা। আর এই শ্রাবণ মাসকে শিব পার্বতীর ভালোবাসার মাস বলা হয়। চতুর্দিক দেখবেন সবুজ সবুজ গাছপালা, অন্যান্য মাসের তুলনায় এই শ্রাবণ মাসে সবুজ বেশি হয়। তাই বাইরের দিকে না তাকিয়ে সর্বক্ষণ হাতের দিকে তাকিয়ে থাকলেও মন ভালো থাকবে। হুম, এটা সবুজ কাচের চুড়ি কিন্তু। এবারে আর ওই অতগুলো সরু সরু পরিনি, বড্ড ঝনঝন ঝনঝন করে। ইন্দ্র যদি ভয় পায় ঝনঝনানিতে, সেই কারণে দুটো বালার মতন পরে চলে এসেছি। এই হাতেও পরেছি। ভালো হয়েছে?
হুম, ফুপু বলেই দিয়েছে চুড়ির মধ্যে কিন্তু অভ্র লাগানো, ভাতের পাতে যদি অভ্র পড়ে মা তোমাকে আমরা ছাড়বো না। বাবা, তোদের কল্যাণের জন্যই আমি কাচের চুড়ি পরে বসলাম। এবারে দেখাই, হ্যাঁ, মেলা থেকে আমি সস্তার মাল কি কি বস্তা ভরে এনেছি। পেটটা পুরো ভার হয়ে রয়েছে, আরও ঘুগনি খেয়েছি, তারপরে ফুচকার টক জল, ফুচকাটা পুরো নেতানো ছিল, খেয়ে ঠিক শান্তি পেলাম না। আসার পথে স্প্রাইট নিয়ে আসলাম, এখন চার পাঁচ ঢোক খাবো, তাহলে গলার জিনিস পেটে যাবে। দেখাই হ্যাঁ কী কী এনেছি না এনেছি। বাবা, এরপরে আর মেলায় না গেলেও আমার চলবে, যা যা আনার আজকেই এনে নিয়েছি। ও বলেছে এরপরে ওর বন্ধুদের সঙ্গে যাবে, কি বোতল বোতল কিনবে, হাজারখানা বোতল কেনে। ওকে যদি জিজ্ঞাসা করি বাবা এই তোর আগের বোতলটা কোথায়, অ্যাড্রেস দিতে পারবে না কিন্তু, কিন্তু বোতল কিনবে। আজকে আর মেলা থেকে জিলেপি আনিনি, এই টাইম পাস বাদাম নিয়ে এসেছি কুড়ি টাকার, এটা কাল সকালে খাবো, কিন্তু গরম গরম খেলে বেশি মজা। এই কাপ দুটো এনেছি পঁচিশ টাকা করে, পঞ্চাশ টাকার গচ্চা। এই লবণদানিটা এনেছি কুড়ি টাকা দিয়ে। ঠাকুরের ফুল তোলার জন্য একটা লাল ঝুড়ি, কালকে ভালো করে ধুয়ে নিয়ে ঠাকুর ঘরে ব্যবহার করব। দুখানা ছাঁকনি এনেছি, একটাই হয় না, আবার দুইখানা এনেছি, একটা ভেঙে গেলে যাতে আরেকটা হাতের সামনে পাই। হুম হুম এগুলো নিয়েছে কত করে যেন, পঁয়ত্রিশ টাকা করে। না রে মা, আমার মেয়ে এখন অন্য জগতে চলে গেছে। পঁয়ত্রিশ টাকা করে, দুটো সত্তর টাকা। আর কি এনেছি, এই যে একটা এই ক্লিপ এনেছি, আর এই একটা খুন্তি, এটার দাম নিয়েছে তিরিশ টাকা। একটু ছোটো মাপের আনলাম, অল্প তরকারি পাতি নাড়তে গেলে এই খুন্তি লাগে। যতই খুন্তি কিনি না কেন রান্নার টাইমে দেখি খুন্তি পাচ্ছি না। আপনাদের সঙ্গে কি এরকম হয় বলবেন তো? আর কিছু নেই, হয়ে গেছে এইটুকু শপিং। এখন আর বাসন কোসন মাজার মতো ক্ষমতা নেই, কারণ এত হাঁটা হেঁটেছি, এত হাঁটা হেঁটেছি, গা হাত পা ধুয়ে যখনই বিছানায় বডিটা ফেলবো আমায় আর দেখে কে। কাল সকাল আটটার সময় ঘুম ভাঙবে, কুকুর কাল সকালে পড়া রয়েছে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আজকে মেলায় গিয়ে যে সমস্ত বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে তাদের সবার মুখে এক কথা, মামন দি ব্যাগ ঠিক রেখেছো তো? মামন ব্যাগ সামলে রেখেছো তো? ও মামন, আগে ব্যাগের কথা। আমি হ্যাঁ গো বাবা, ন্যাড়া একবার বেলতলায় যায়, বারবার নয়।